উত্তর দিনাজপুরের ইটাহারে আগুনে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত পরিবারকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন বিধায়ক মোশাররফ হোসেন। ইটাহার থানার গুলন্দর দু নম্বর অঞ্চলের কাশিবাটি গ্রামের বাসিন্দা অবিরুল ইসলামের বাড়িতে হঠাৎই আগুন লেগে যায়, সর্বশান্ত হয়ে পড়েন তিনি। শনিবার বিধায়কের নির্দেশে কাশিবাটি গ্রামে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তথা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কার্তিক দাস সহ দলীয় নেতৃত্ব ক্ষতিগ্রস্ত পরিবারকে পলিথিন, চাল, ডাল, কাপড় সহ অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র তুলে দেন। উত্তর দিনাজপুরের ইটাহারে আগুনে পুড়ে যাওয়া ক্ষতিগ্রস্ত পরিবারকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন জেলা পরিষদের সদস্য শাহেস্তা আলম। শুক্রবার রাতে ইটাহার থানার গুলন্দর দু নম্বর অঞ্চলের কাশিবাটি গ্রামের বাসিন্দা পবিরুল ইসলামের বাড়িতে হঠাৎই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাড়িঘর সবকিছু পুড়ে যাওয়ার কারণে তিনি সর্বশান্ত হয়ে পড়েন। খবর পেয়ে শনিবার জেলা পরিষদের সদস্য শাহেস্তা আলমের নির্দেশে তার সহকর্মীরা কাশিবাটি গ্রামে গিয়ে ক্ষতিগ্রস্ত পবিরুল ইসলামের পরিবারকে পলিথিন, চাল, ডাল, কাপড় সহ প্রয়োজনীয় জিনিসপত্র তুলে দেন।